যে এক দফা দাবিতে আগামী শুক্রবার 25শে আগস্ট 2023 তারিখে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে কালো পতাকা গণমিছিল এবং 26শে আগস্ট 2023 দেশের সকল মহানগরে কালো পতাকা গণমিছিল কর্মসূচি পালিত হবে। বিএনপির মিছিলের আওয়াজ পেলেই গুলি চালাতে নির্দেশ দেন প্রধানমন্ত্রী। আর বিএনপির নেতাকর্মীদের রক্তাক্ত শরীর দেখলে তিনি পৈশাচিক আনন্দ লাভ করেন। তিনি আন্দাজ করে ফেলেছেন যে রক্তাক্ত আক্রমণ চালিয়ে তিনি আর ক্ষমতা ধরে রাখতে পারবেন না। তাই বিএনপি ও জিয়া পরিবারের বিরুদ্ধে রুটিন মাফিক বিষোদ্গারের মাত্রা বাড়িয়ে দিয়েছেন। শেখ হাসিনা এখন যে চিৎকার দিচ্ছেন সেটি হলো প্রদীপ নিভে যাওয়ার আগে যেমন দ্বিগুণ তেজে জ্বলে উঠে সেরকমই। জিয়া পরিবারকে নিয়ে প্রধানমন্ত্রীর গতকালের বক্তব্য জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। দেখতে যান কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি আবুল হাসান চৌধুরী। এই যে আবু তৈয়ব একবার মানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যে কোনো মুহূর্তে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করবেন, তাকে দেখতে ছুটে গেছে হাসান চৌধুরী, আবুল হাসান চৌধুরী। ঠিক ওইখানেই ডিবি দাঁড়িয়ে তাকে গ্রেপ্তার করে। এ সময় হাসপাতালের সামনে থেকে আবুল হোসেন চৌধুরীকে ডিবি তুলে নিয়ে যায়। নারায়ণগঞ্জ জেলাধীন সোনারগাঁও থানার জামপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম মেম্বার, মোগরপাড়া ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ সুরুজ মিয়া ও ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি জাহাঙ্গীর আলম সর্দার ও রূপগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল নেতা সুমন, নাদিম, আইলান, পিন্টু, স্বপন, বিজু, পারভেজ ও সাজ্জাদকে গ্রেপ্তার করেছে পুলিশ। হবিগঞ্জ জেলার জনাব আলী সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সালাউদ্দিন ফয়সাল, আজমিরীগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক ফখরুল ইসলাম ও ৫ নম্বর দৌলতপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শেখ মোহাম্মদ ওমর ফারুক সহ ১৪ জনের অধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন ৪৬ নম্বর ওয়ার্ড বিএনপির প্রচার সম্পাদক মোহাম্মদ সোহাগ, ৩৮ নম্বর ওয়ার্ড বিএনপি নেতা শফিকুল আলম স্বপন, মোহাম্মদ মনির হোসেন যুগ্ম সাধারণ সম্পাদক ৪৩ নম্বর ওয়ার্ড বিএনপির যাত্রাবাড়ি থানায় ৬৪ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল হোসেনকে গ্রেপ্তার করে পুলিশ। ময়মনসিংহ দক্ষিণ জেলাধীন পাগলা থানা বিএনপির নেতা ফরিদ খান, যুবদল নেতা ফারুক খান ও ছাত্রদল নেতা আবদুল্লাহ খানকে বিনা ওয়ারেন্টে গভীর রাতে তাদের বাসায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়াও ভালুকা উপজেলায় বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাখাওয়াত হোসেন পাঠান, যুবদল নেতা মোহাম্মদ দুলাল ও শ্রমিক দল নেতা মোহাম্মদ উজ্জ্বল মিয়া এবং মুক্তাগাছা উপজেলার কুমারগাতা ইউনিয়ন বিএনপির সদস্য মোহাম্মদ উজ্জ্বল মিয়া ও মোহাম্মদ ইদ্রিস আলী, যুবদল নেতা মোহাম্মদ রফিকুল ইসলাম, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল নেতা বিপ্লব হোসেন রবি ও জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির, গৌরীপুর উপজেলা বিএনপির নেতা মনির খান, ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল মালেক মেম্বার, ঈশ্বরদী উপজেলা যুবদল নেতা খায়রুল আলম সোহাগ, ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল কালাম ও বিএনপি নেতা তারিকুল ইসলাম তারিককে গ্রেপ্তার করেছে পুলিশ।